নতুন ধারাবাহিকে বাজিমাত করলেন অভিনেত্রী রাজনন্দিনী পাল। মা-বাবাও নাকি এখন আর অন্য সিরিয়াল দেখছেন না। সাধারণত ধারাবাহিকে কাজ দিয়ে অভিনয় ক্যারিয়ার শুরু হয় অনেকের, তবে রাজনন্দিনী ব্যতিক্রম। বড় পর্দায় ও সিরিজে একের পর এক কাজ করার পর এবার তিনি টেলিভিশনের পর্দায়। স্টার জলসার পর্দায় শুরু হয়ে গিয়েছে তার নতুন ধারাবাহিক রাজ রাজেশ্বরী রানী ভবানী। আর এই ধারাবাহিক দিয়েই ছোট পর্দায় প্রথম পা রাখলেন অভিনেত্রী রাজনন্দিনী পাল। লাল শাড়ি, গা ভর্তি গয়না, মাথায় মুকুট, রীতিমতো রাজরানীর বেশে ধরা দিয়েছেন তিনি। 7ই জুলাই থেকে শুরু হওয়া এই সিরিয়াল ইতিমধ্যেই বেশ সাড়া ফেলেছে দর্শক মহলে। গল্প এক সাধারণ গ্রামের মেয়ের রানীমা হয়ে ওঠার জার্নি যেমন রয়েছে, তেমনই রয়েছে সমাজের টানাপোড়েন। রাজনন্দিনী জানালেন, প্রথম ধারাবাহিকে এমন একটা চরিত্র পেয়ে তিনি দারুণ এক্সাইটেড। বললেন, রানীমার মতো আমি নিজেও ঈশ্বরে বিশ্বাসী, আর যখন সেটে ঢাক বাজে আরতি হয় তখন মনে হয় যেন আমি সত্যিই রানীমা। তবে এই রাজরানীর সাজে থাকাটাও কিন্তু বেশ চ্যালেঞ্জিং। এই প্রসঙ্গে অভিনেত্রী মজা করে বললেন, আগে আমি শুধু জিন্স টি শার্ট পরতাম, শাড়ি পরা আমার একদমই পছন্দ ছিল না। এখন তো রোজই শাড়ি পরে শ্যুট করতে হয়, সাজগোজটাই এখন একটা রুটিন হয়ে গেছে। তবে তার নতুন কাজ দেখে বাড়ির সকলে কি বলছেন? অভিনেত্রী জানান, আমি বাড়িতে বলে দিয়েছি আমার সিরিয়াল ছাড়া কিচ্ছু দেখা যাবে না। বাবা খুব আধ্যাত্মিক, তাই আমাকে পুজো করতে দেখে তিনিও খুশি। প্রতিদিন এপিসোড শেষে একটা করে মেসেজ করেন, সেটাই আমার স্পেশাল রিভিউ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে, এবং এই নতুন ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ও এরকমই আরও ভিডিওস দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।